নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে রোল রেসিপিটা শেয়ার করব। দেখুন, দিয়েছি ময়দা, কালো জিরে, নুন, হালকা দিয়ে দেব একটু তেল। এটাকে এখন ভালো করে মিক্স করে এটাতে হালকা হালকা করে জল দিয়ে শুকনো শুকনোভাবে অল্প অল্প করে সুন্দর করে মেখে নেব। এটা এখন আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি। এটা আমি একদম, যেহেতু এটা বাচ্চাদের টিফিন বন্ধুরা, তো একদম তেল কম দিয়ে আমি এটাতে করছি, একদম তেল দিইনি, তেলটা আমি পরে দেব। তখন এটাকে আমি তুলে নিচ্ছি। এখন দিয়ে দেব তেল, দিয়ে দেবো ডিমটা। এখন এইভাবে কড়াইটাকে ঘুরিয়ে ঘুরিয়ে এখন দিয়ে দেব রুটিটা। এখন এটাকে এই পিসটা আমি উল্টে দেব, দিয়ে দেবো আরেক পিসটা। এইভাবে রুটিটা। তো এটাকে নেমে নিয়েছি। এখন আমি দিয়ে দেব শসা কুচি। বাচ্চারা যে যেমন লঙ্কা খায়, তো আমি একদম জাস্ট একটু লঙ্কা দিচ্ছি। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো সস। সসটা একটু হালকা যে যেমন খায় বেশি দিতে হবে, যেহেতু বাচ্চারা একটু সস ভালোই বাসে। তো এখন এটাকে আমি রোল করে নেব। দেখুন, বাচ্চাদের টিফিন পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এই যে এইভাবে আপনারা বাচ্চাদের টিফিন বানিয়ে নিন। তো আজকের মতো টাটা।